আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। HSW Education By Rokib চ্যানেলে আরও একটি ভিডিওতে সকলকে জানাই স্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা এসেছি সাজেশন নিয়ে। তো মূলত আজকে সাজেশন আনতে একটু লেট হয়েছে, গত কয়েকদিন ধরে আমরা গ্রুপে সাজেশন দিয়েছি। সো এখন আসি আমাদের মূল পিডিএফ এর বিষয়ে। শুরুতে বলি, আপনাদের সকলের ভালো প্রস্তুতির জন্য আমি এই সাজেশনটি তৈরি করেছি। সুতরাং কেউ সাজেশনটি নিজের নামে কিংবা টাকার বিনিময়ে বিক্রি করলে আইনগতভাবে আমি পদক্ষেপ নিব। সাজেশন থেকে যদি উপকৃত হন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অবশ্য জোর নাই যে সাবস্ক্রাইব করতে হবে, আপনি উপকার পাইলেই হলো। আর আমাদের কিছু শর্ত আছে, আমরা বারবার বলি যে আমাদের দুইটা শর্ত মানতে হবে। একটা হচ্ছে আপনাদের আমরা ফ্রিতে সাজেশন দিই, নিয়মিত নামাজ আদায় করবেন এবং অন্যান্য ধর্মাবলম্বীরা নিজেদের যে ধর্মীয় কাজগুলো সেগুলো মেনে চলবেন এবং পারলে আর্থিকভাবে না হলেও সমাজের খুঁটিনাটি কাজ করবেন। সমাজকর্ম বিভাগের সকল আপডেট এবং ক্লাস পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে পাবেন ইনশাআল্লাহ, ফলো রাখুন। আর আমার সাথে কিভাবে যোগাযোগের করবেন বা পরামর্শ নেওয়ার জন্য বা পরামর্শ দেওয়ার জন্য, আমি ছোটো মানুষ, পরামর্শ দিতেও পারেন। সো ফেসবুকে গিয়ে রকিবউদ্দিন নামে আইডি পাবেন আপনারা। এটা লিখে যদি সার্চ দেন সেক্ষেত্রে রকিবউদ্দিন নামে একটা আইডি পাবেন আপনারা, হ্যাঁ, এটা লিখে সার্চ দিলে। এবং টেলিগ্রামে HSW Education By Rokib এবং ইউটিউবে HSW Education By Rokib লিখে সার্চ দিলে পাবেন। হোয়াটসঅ্যাপে আমাকে এই নাম্বারে নক দিলে অবশ্যই আপনারা পাবেন এবং জিমেলে নক করলে আমাকে এই জিমেলে নক করবে। তো আজকের আমাদের সাবজেক্ট হচ্ছে অপরাধ ও সমাজ, যার সাবজেক্টগুলো হচ্ছে 23, 21, 15। আর বরাবর যেটা বলি, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছে। সো আমাদের সাজেশনটি আমরা আসলে বৃহৎ আকারে একটি সাজানোর পরিকল্পনা গ্রহণ করেছিলাম। যেমন কীরকম যে আমাদের ক বিভাগ থাকবে, খ বিভাগ এবং গ বিভাগ থাকবে, এগুলো উত্তর সংক্ষিপ্ত আকারে থাকবে। কিন্তু সময় স্বল্পতা এবং নিজে আমি জব করি যার কারণে টাইপিংয়ের একটা বিষয় আছে এবং এইটাকে প্রাধান্য দিয়ে আমরা তিনটা অধ্যায় ঠিকঠাক উত্তর সহ লিখতে পেরেছি। চতুর্থ অধ্যায়ে আমরা অর্ধেকটা লিখেছিলাম, অর্ধেক মানে প্রায় শেষের দিকে, এবং পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম এই কয়েকটা অধ্যায় শুধু প্রশ্ন আসে। তো শুরুতে বলি, ক বিভাগে তোমরা যখন আসবে তখন তোমরা দেখবে যে বিভিন্ন ধরনের প্রশ্ন আছে। সো এখানে যে প্রশ্নগুলো এরকম হলুদ মার্ক করা আছে এগুলো তোমাদের পড়তে হবে না, because এগুলো গত বছর এসেছে, এগুলো আর আসবে না। এবং বাকি যেগুলো আছে তোমরা পড়বে। এখন এগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ কোনগুলো, যেগুলো দেখবে যে সর্বাধিক আমাদের বোর্ডে আসছে, মানে সর্বাধিক জাতীয় বিশ্ববিদ্যালয় বোর্ডে আসছে, এগুলো তোমরা একটু গুরুত্ব সহকারে দেখবে। এরপরে তোমরা কি দেখবে যে কম গুরুত্ব কোনগুলো, এই যেমন ধরো একটা করে বোর্ডে আসছে, এগুলো খুব খুব গুরুত্বপূর্ণ, এগুলো আমরা কম দেখব। তবে আমরা বেশি দেখব কোনগুলো, যেগুলো লাস্ট কয়েকটা বছর আসছে। যেমন আমরা বেশি ফোকাস করব কোনটা, 17, 18, 19, 20, 21, 22, এই পাঁচটা বোর্ড আমরা বেশি ফোকাস করব। এই পাঁচটা থেকে মোটামুটি আমরা 5 থেকে 6টার মতো কমন পাবো। আর যদি সম্পূর্ণটা দেখি সেক্ষেত্রে আমাদের 7টা, 8টা অথবা 9টা পর্যন্ত আমরা কমন পাই, যদি আমাদের বিগত বোর্ড থেকে প্রশ্ন কমন পড়ে। সো ক বিভাগ নিয়ে আশা করি কারো কোনো সমস্যা থাকবে না। এবং আমি চেষ্টা করেছি বই অ্যানালাইসিস করে সাজেশন, তার মধ্যে আপনারা বাজার থেকে বিভিন্ন যে সাজেশনগুলো পান এগুলো অ্যানালাইসিস করে যতটা সম্ভব নিজে আমি কালেক্ট করেছি এবং লিখেছি। আপনাদের কাছে কোনো প্রশ্নের উত্তর যদি ভুল মনে হয় বা কঠিন মনে হয় অবশ্যই আমাকে যোগাযোগ করবেন, যোগাযোগের সিস্টেমটা উপরে বলে দিছি। সো এখানে একটা বিষয় আমি দিলাম যে অনেকে আছে যেভাবে এতগুলো প্রশ্ন মুখস্থ করি, অনেকে এরকম নোট করে যে সালগুলো একটু নোট করি, গ্রন্থ উক্তি, প্রত্যয়গুলো একটু নোট করি, শব্দার্থ, উৎপত্তি, অবদান এগুলো একটু নোট করি। সো এক্ষেত্রে আমি একটা পেজে সুন্দর করে একটা ছক দিয়েছি, এখানে যাবতীয় কিছু আছে এবং আমরা আগে বলেছি হলুদ দিয়ে মার্ক করা, কেটে দেওয়াগুলো, এগুলো আমাদেরকে পড়ার প্রয়োজন নেই। এবার আসি প্রথম অধ্যায়। প্রথম অধ্যায়ে আমরা যদি দেখি যে বিগত সালের প্রশ্ন এবং উত্তর সময় প্রথম অধ্যায়ে লেখা আছে, তো এক নজরে যে প্রশ্ন সময় দেখি, এখানে দেখো প্রথমে হচ্ছে অপরাধ কাকে বলে। এই অপরাধ ও সমাজ এই বইয়ে অপরাধ কাকে বলে এটা যদি তুমি মুখস্থ না করো প্রামাণ্য সংজ্ঞা সহ, তাহলে তোমার সবচেয়ে বড় অপরাধ। Because of এখানে তুমি যেই কোনো বিষয় পড়তে যাও তোমাকে অপরাধের সাথে তুলনা করতে হবে, অপরাধের সংজ্ঞা কি এটা তোমাকে দিতেই হবে, এটা তোমাকে জানতেই হবে। এটা যদি তুমি না জানো তাহলে এইটাই হচ্ছে তোমার জন্য সবচেয়ে বড় অপরাধ। এরপর কি আছে দেখো, অপরাধ আইনের সংজ্ঞা দাও, অপরাধের বৈশিষ্ট্যগুলো কি কি, অপরাধের মূল উৎসগুলো কি কি, তারপর আছে নীতিহীনতা বলতে কি বোঝো, আচরণের বিচ্যুতি বলতে কি বোঝো, অপরাধ ও পাপের মধ্যে পার্থক্য, আর অপরাধ ও নীতিহীনতার মধ্যে পার্থক্য। এখন এখানে কথা হচ্ছে যে আমাদের অপরাধের যে টপিকটা, আমরা যদি পাঠ্য বই খুলি তাহলে অপরাধের একটা টপিক আছে, সেটা কি? অপরাধের সংজ্ঞা আছে, বৈশিষ্ট্য আছে, কারণ, উৎস বা শিকড়, যেটা বলি তিনটা কিন্তু একই। পরীক্ষা যদি আসে অপরাধের উৎসগুলো লেখো বা শিকড়গুলো লেখো, এখন তুমি হয়তো পড়ে গেছো যে ভাই আমি তো অপরাধের কারণগুলো পড়ে গেছি, পরীক্ষা আসছে অপরাধের শিকড়গুলো, তাহলে এটা তো কমন পড়লো না, তাহলে আমি লিখবো কেমন করে? তো বিষয় হচ্ছে তোমাকে বুঝতে হবে প্রকৃতি এবং বৈশিষ্ট্য একই, বা উপাদান যদি বলা হয় যে অপরাধের উপাদানগুলো লেখো, এখন তুমি পড়ে গেছো বৈশিষ্ট্য আর প্রকৃতি, তাহলে উপাদানগুলো এগুলাই অপরাধের বৈশিষ্ট্য এবং প্রকৃতির জায়গায় উপাদান যদি লেখা থাকে তাহলে এগুলাই, কারণ কেন, উৎস, শিকড় এগুলো একই, দূরীকরণের উপায়, মোকাবেলার উপায় বা রোধের উপায় এগুলো একই, তো এগুলো তোমাকে বুঝতে হবে, ঠিক আছে? সো আমরা দেখো এইখানে আমাদের এই অধ্যায়ে মেন কথা হচ্ছে আমাদের অপরাধ নিয়ে, প্রথম অধ্যায়ে আমাদের অপরাধ নিয়ে যতগুলো টপিক আছে বোর্ড পরীক্ষায় আসুক না আসুক আমাদের অবশ্যই মাথার ভিতরে রাখতে হবে। তাছাড়া আমরা প্রথম অধ্যায় থেকে তো কমন পাবো না এবং অন্যান্য যে অধ্যায়গুলো আছে আমরা এগুলো বুঝতে পারবো না। সরি, এরপরে আছে কি দেখো আচরণের বিচ্যুতি বা বিচ্যুত আচরণ। এই অধ্যায়ের সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয় যে বিচ্যুত আচরণ কাকে বলে। অর্থাৎ এই অধ্যায়ে আমাদের বিচ্যুত আচরণ থেকে প্রত্যেকবার প্রত্যেকবার প্রশ্ন আসে। তোমরা খাতায় নোট করে রাখবে, আমি হোমওয়ার্কে দেখব, আমাদের গ্রুপে আমি অবশ্যই বলবো যে এই অধ্যায় থেকে বিচ্যুত আচরণ থেকে তোমরা দেখো এই যে খ বিভাগ, গ বিভাগ, প্রত্যেকটা বিভাগে বিচ্যুত আচরণ থেকে প্রত্যেকবার 17, 18, 19, 20, 21, 22 প্রত্যেকবার প্রশ্ন হিট করছে। অর্থাৎ আমাদের বিচ্যুত আচরণ পড়তেই হবে, এখান থেকে প্রশ্ন আসে। এই অধ্যায় থেকে আমি তোমাকে বলি তিনটা টপিক তুমি লক্ষ্য রাখবে। তোমার প্রশ্ন হয় আসবে অপরাধের বৈশিষ্ট্য বা মূল উৎস বা কারণ, এগুলোর বিষয় থেকে একটা আসবে, অথবা কি আসবে অপরাধের সাথে পাপ অথবা নীতিহীনতার পার্থক্য বা অন্যান্য যেগুলো আছে এগুলোর পার্থক্য আসতে পারে, অথবা এই অধ্যায় থেকে তোমার বিচ্যুত আচরণ, এই তিনটা টপিকের মধ্যে যে কোনো একটা টপিক থেকে প্রশ্ন আসবে, অথবা উভয় টপিক থেকে আসতে পারে। এখন আসো যে আমি যেই উত্তরগুলো দিচ্ছি এগুলো হচ্ছে কি খুব সংক্ষিপ্তভাবে দেওয়া আছে, যেমন প্রকৃতি, কারণ, উৎস, দূরীকরণের বা মোকাবেলার উপায়, এগুলো হচ্ছে খুব সংক্ষিপ্তভাবে দেওয়া আছে। এগুলো মূলত বিস্তারিত আকারে তোমাকে লিখতে হবে। সংক্ষিপ্ত আকারে কেন দেওয়া হয়েছে? যাতে সকলের সুবিধা হয়, পরীক্ষার আগে এক নজরে বুলিয়ে নিতে পারো। একটা পেজে দেখা গেল 3-4টা পেজ একটু যদি জোড়া লাগাও আঠাতে, এক নজরে একটা অধ্যায় পুরোটা তোমার চোখের মধ্যে আসবে। তো এই বিষয়টা আসলে অনেক উপকারে আসে, তোমরা চাইলে ট্রাই করে দেখতে পারো। সো দেখো আমাদের প্রথম যে আমরা যদি পাঠ্য বই দেখি, আমি মূলত পাঠ্য বই ফলো করি, সাজেশনের উপর কম নির্ভরশীল। তো পাঠ্য বইয়ে প্রথমে তোমরা দেখবে অপরাধের সংজ্ঞা আছে, বৈশিষ্ট্য, প্রকৃতি, কারণ, শিকড় বা উৎস, দূরীকরণ বা মোকাবেলার উপায়। এখন দূরীকরণ দেওয়ার প্রকার তিনটা ভাবে হয়, আর বাকিগুলো তো তোমরা দেখতে পাচ্ছ। এখন এইখান থেকে দেখো আমাদের তিনটা প্রশ্ন আসছে বোর্ডে, অপরাধ কাকে বলে, অপরাধ আইনের সঙ্গে এবং অপরাধের বৈশিষ্ট্য, এই তিনটা টপিক থেকে প্রশ্ন আসছে এবং সর্বশেষ 2022 সালে আসছে, এটা 2020-এ আসে নাই। তার মানে এই প্রশ্নটা অবশ্যই হিট করবে, এটা তোমরা খাতায় মার্ক করে রাখবে, ঠিক আছে? এটা অবশ্যই প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। আর সাইটে যে পার্সেন্টেজগুলো দেখতেছো এগুলো মূলত এমনি থেকে ফাও দেওয়া আছে। আসলে ধরো 2015 সাল থেকে যদি এই প্রশ্নটা আসে আর তুমি হয়তো এটা বেশি গুরুত্ব দিছো, এখন দেখা গেল যে এটা কম আসলো, এটা দেখা গেল যে আসলো না, 55% এটা আসলো, তার মানে কি ওটা 55% হয়ে আসলো। সুতরাং এগুলো আমাদের দেখার বিষয় না, ঠিক আছে? আচ্ছা, এটা কি হলো? আচ্ছা সরি, একটু দেখে নিই আমি। লিপ নিয়ে আবার পুনরায় ঢুকি অনার্স। আচ্ছা ওকে, তোমরা এগুলো দেখে নেবে এবং এগুলো নিয়ে তোমাদের যদি কোনো সমস্যা থাকে অবশ্যই জানাবে। এবং এখানে কিছু কিছু বিষয় আছে যেগুলো থেকে প্রশ্ন আসে নাই, তবু আমি তুলে দিয়েছি। আচ্ছা, দ্বিতীয় অধ্যায় আমরা দেখি। দ্বিতীয় অধ্যায়ে আমরা দেখতে পাচ্ছি যে নারীর বিরুদ্ধে অপরাধের ধরনসমূহ বা প্রকৃতি, ভদ্রবেশী অপরাধের সংজ্ঞা দেওয়া, ভদ্রবেশী অপরাধের শ্রেণীবিভাগ, সংঘবদ্ধ অপরাধের প্রকৃতি, এগুলো বিভিন্ন থেকে প্রশ্ন আসে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে নিত্য নতুন প্রশ্ন আসে। এখন এগুলো আমরা দেখে নেব এবং এখানে উত্তর দেওয়া আছে, সুন্দর করে দেখে নেবেন। এখানে তৃতীয় অধ্যায় সেম আমরা দেওয়া আছে এবং চতুর্থ অধ্যায়ে এসে দেখো আমাদের যে প্রশ্নগুলো মার্ক করা আছে এগুলো কিন্তু অবশ্যই তোমরা পড়বে না, because এগুলো পরীক্ষায় আসবে না। বা 2013 সালে কোনো প্রশ্ন, 2023 সালে কোনো প্রশ্ন যদি মার্ক করা না থাকে তোমরা মার্ক করে নেবে, প্রয়োজনে নিয়ে পড়বে না। আর চতুর্থ অধ্যায়ে আমরা সম্পূর্ণ টপিক তুলে ধরতে পারি নাই, because আমাদের কাছে সময় নেই। এবং পরবর্তীতে পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম এগুলো শুধু প্রশ্নই দেওয়া আছে, উত্তর দেওয়া নেই। এখন আচ্ছা এখানে একটু মিস্টেক হয়ে গেছে, এটা এডিট করতে হবে। এখন তোমরা কি করবে, তোমাদের জন্য আমার বিশেষ একটা পরামর্শ থাকবে। পরামর্শটা হলো যে তোমরা যারা এবার পরীক্ষা দিবে তোমরা কোন বোর্ডগুলো ভালোভাবে দেখবে, আমার এই সাজেশন থেকে হোক কিংবা নিজের সাজেশন ব্যতিক্রম দিগদর্শন, নতুন আলো, জানবিডি, রকেট, তুফান, টর্নেডো, সুনীল, সেত্রী, যত কিছু সাজেশন আছে বাজারে পাওয়া যায়, তোমরা যে কোনো সাজেশন নাও, কারণ অনেকের টাকা বেশি, তোমরা টাকা দিয়ে সাজেশন কিনবে আমি জানি। সো তোমরা কি করবে, যে প্রশ্নগুলো তোমরা অবশ্যই দেখবে, যে প্রশ্নগুলো অবশ্যই দেখবে সেগুলো হচ্ছে যে তোমরা 2000 17, 18, 19, 20, 21, 22 এই পাঁচটা বোর্ডের প্রশ্ন তোমরা দেখবে, because of এই পাঁচটা থেকেই তোমরা সবচেয়ে বেশি কমন পাবে। এখন আমাদের একটা গ্রুপ আছে, গ্রুপে তোমরা কিভাবে অ্যাড হবে, গ্রুপে অ্যাড হওয়ার বেশ কিছু ফর্মুলা আছে। প্রথম কথা হচ্ছে তোমাকে গ্রুপে এক্সট্রা টেক্সট করা যাবে না, আমরা যে হোমওয়ার্ক দেবো হোমওয়ার্কগুলো করতে হবে, নিয়মিত নামাজ আদায় করতে হবে এবং সমাজসেবামূলক কাজ করতে হবে। যদি তুমি অ্যাড হতে চাও তাহলে আমাদের যোগাযোগ করার উপায় আমি বলে দিচ্ছি, আবার দেখাই আমি যে তোমরা আমাকে ফেসবুকে পাবে, ফেসবুকে বা মেসেঞ্জারে এইটা লিখে সার্চ দিলে রকিবউদ্দিন নামে একটা আইডি আসবে এবং দেন নিচেও যোগাযোগ দেওয়ার অনেক অপশন আছে, এগুলো তোমরা ফোন দিলে আমি অ্যাড করে দেবো ইনশাআল্লাহ। সো আজকের ক্লাস এই পর্যন্তই। আর পিডিএফের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সের ড্রাইভে আমরা দিয়ে দেবো, ড্রাইভ থেকে তোমরা ডাউনলোড করে নিও ইনশাআল্লাহ। তোমাদের জন্য শুভকামনা, অনেক বেশি কমন পাবে। আল্লাহ হাফিজ।